আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ কিছু কথা, গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আমি ভিডিওটা করা। এমনি আমি ফেস রিভিউ বা ভিডিও টিডিও তেমন করা হয় না। ভিডিওটা হচ্ছে গিয়ে, আমি একজন রাইড শেয়ারকারী, আমি রাইড শেয়ার করি, উবার চালাই। তো আজ সকালের কথা, সকালে মেট্রো রেলের নিচে বেসিক ব্যাংকের সামনে আমি একটা উবার কল পাই। মেবি 5-10 মিনিটের উপরে হয়ে গেছে। যাত্রীকে ফোন দিয়েছি, উনি সম্ভবত ব্যাংকে ছিলেন, হয়তো বা বড় কোনো টাকা পয়সা বা অ্যামাউন্ট নিয়ে হয়তো উনি বের হবে। তো আমাকে বললো যে একটু থাকেন, আমি বের হচ্ছি বা আসবো। তো আমি বললাম ওকে, আমি আপনার জন্য ওয়েট করছি, তবে এখানে বেশিক্ষণ রাখা যাবে না, police কিন্তু ঝামেলা করতে পারে, যেহেতু মেট্রো রেলের নিচে গাড়ি রাখা যায় না বা সমস্যা। তো আমি ওখানে গাড়ি রেখে ওনার জন্য ওয়েট করছিলাম। হঠাৎ করে সার্জেন এসে আমার গাড়ির ডান সাইডের দরজার সামনে এমনভাবে রেখেছে যাতে আমি গাড়ি থেকে নামতে না পারি। উনি বলল যে এখানে গাড়ি রেখেছেন কেন, এটা তো নো পার্কিং। তা আমি বললাম যে স্যার, আমার এটা উবারের গাড়ি, আমি উবার চালাই, আমার যাত্রী উনি আসতেছেন। যেহেতু 10 মিনিটের ভিতর যদি যাত্রী না আসে সেক্ষেত্রে আমাদের ক্যান্সেল দেওয়ার ওয়ে আছে, তাহলে আমি ক্যান্সেল দিয়ে চলে যাব। তো সার্জেন কোনো কথা না বলেই সে বলছে গাড়ির কাগজ দাও, কাগজ দাও, কাগজ দাও। তাই আমি বললাম স্যার একটু ওয়েট করেন, যে ভদ্রলোক উঠবে গাড়িতে উনি সম্ভবত মনে হয় ব্যাংকার বা ব্যাংকে চাকরি করে। উনি বললো যে এটা আমাদের ব্যাংকের স্পেস, আপনি এখানে দাঁড়ান, কোনো সমস্যা নেই। তাই আমি বললাম যে ওনাকে ফোন দিই, ওনার সাথে কথা বলেন, তারপরে যদি প্রয়োজন হয় আমি আপনাকে কাগজ দেখাই। যেহেতু কাগজ দেখতে চেয়েছেন সেটা আমার বাধ্যতামূলক আপনাকে দেখাতে হবে। এখন যদি স্যার আমি আপনার কাগজটা হাতে দিয়ে দিই, আপনি মামলা দিয়ে দিবেন। সে আমার কোনো কথাই শুনছে না, সে শুধু বলছে কাগজ দাও, কাগজ দাও। এক পর্যায়ে সে সার্জেন উত্তেজিত হয়ে যায়। আমি ওই লোককে ফোন দিতে থাকি, সে লোক আসে। আসার পরে সে লোক কোনো সুপারিশ করার পরও কোনো কাজ হয় নাই। সে আমার দোষ ধরে ওই লোককে বলছে আমি নাকি ওনার সাথে রাফ ব্যবহার করেছি, কাগজ দেখতে চেয়েছি আমি দেই নাই, এই কারণে উনি আমাকে মামলা দিবে। তো উনি আমার কাগজগুলো নেওয়ার পরে আমার লাইসেন্সের উপরে আর গাড়ির যে স্মার্ট কার্ড, যে ব্লু বুক যেটা বলি আমরা, সেটার পরে মামলা দিয়েছে। কত টাকার মামলা দিয়েছে সেটা একবার যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে কয় টাকার উনি আমাকে মামলা দিয়েছেন। দেখতেই পারছেন আপনারা, দেখতে পারছেন কি না ক্লিয়ার আমাকে একটু জানান। মনে হচ্ছে না ক্লিয়ার দেখতে পারবেন। আরে ভাই ক্লিয়ার আয় ধ্যাত্তেরিকা। এখানে উনি 6000 টাকার মামলা দিয়েছে, 6000 টাকার মামলা। দেখতে পাচ্ছেন আপনারা? সার্জেন্ট সাহেব আমাকে 6000 টাকার মামলা দিয়েছে।
নো পার্কিংয়ে রাখার জন্য। তো আমার ভিডিওটা করার উদ্দেশ্য যেটা, ভাই, আমরা উবার চালাই খাই, আমরা দিন আনি দিন খাই মতো আমাদের অবস্থায়। দেখেন আমার অ্যাপস এখন অলরেডি চালু। আমি নারায়ণগঞ্জ চাষাড়ার এদিকে আসছিলাম একটা ট্রিপ নিয়ে, তো ওনাদেরকে ওখানেই নামাই দেই। তো আমার ভিডিওটা করার উদ্দেশ্য যেটা, আমিও একটু উত্তেজিত হয়ে গেছিলাম পুলিশের উপরে। সেটা হলো গিয়ে আপনার, আমরা যখন রাস্তাঘাটে যাত্রী যখন নেই, 5-10 মিনিট আমরা ওয়েট করতেই পারি যাত্রীদের জন্য। সেটার জন্য যদি আমরা কোনো সুযোগ সুবিধা না পাই, তাহলে আমরা এই অ্যাপ চালায় কোনো লাভ আছে আমাদের? কোনো লাভই নাই। যারা রাইড শেয়ার করেন, পাঠাও আছে, উবার আছে, ইনড্রাইভ আছে, নানান রকমের রাইড শেয়ারিং অ্যাপসগুলো আছে। আমার ড্রাইভিং যারা করেন, যে ড্রাইভার ভাইরা আছে, তাদের উদ্দেশ্য করে বলছি ভাই, যারা আমার মতো রাইড শেয়ারিং করেন, আগে তারা কনফার্ম হয়ে নেবেন যে এই রাইড শেয়ার কারণে আমার কোনো police দ্বারা কোনো বিভ্রান্ত বা হয়রানি হতে হয় কিনা, বা আমি এখানে রাইড শেয়ার করবো যাত্রীর জন্য ওয়েট করার ক্ষেত্রেও police আমাকে ধরে কিনা। অ্যাপস কোম্পানি যদি সেটা আমাদের গ্যারান্টি সহকারে যদি ওইরকম অনুমতি দেয় বিআরটির থেকে নিয়ে, তাহলে আমরা সেই অ্যাপসগুলো চালাবো। অথচ দেখেন আমরা কত টাকা ট্যাক্স দেই এই অ্যাপস যাদের এই অ্যাপসগুলা, আমরা তো ওভারে চালাই, ওভারে আমাদের 30%-এর উপরে কমিশন দেওয়া লাগে। এত টাকা দেওয়ার পরও পুলিশের এত ঝই ঝামেলার ভিতরে আমাদের পড়তে হয়। আর ওভার কোম্পানিরা তারা বলে যে পুলিশেরকে আমরা এই দেই সেই দেই, ট্যাক্স দেই, ভ্যাট দিই, কত কিছু তারা দেয়। তাই এত কিছু দেওয়ার পরেও যদি আমরা রাইড শেয়ারিং করার পরেও যদি আমরা সেফ না থাকতে পারি police থেকে, তাহলে আজ থেকে গাড়ি চালানোই বাদ দিয়ে দিলাম ভাই, মন থেকে বলছি ভাই, আজকে থেকে গাড়ি চালানোই আমি বাদ দিয়ে দিলাম। আমি 20 বছর উপরে গাড়ি চালাই, ওভার চালাই প্রায় 5-6 বছর উপরে। তো আসলে police যেখানে বন্ধুর মতো আচরণ না করতে পারে, police আমাকে ওয়ার্নিং দিতে পারতো যে ভাই এটা নো পার্কিং, আপনি চলে যান, আপনার রাইড শেয়ারিং করেন, ঠিক আছে বুঝলাম, আপনি এখান থেকে চলে যান, প্রয়োজনে আপনি আবার ঘুরে এখানে এসে আপনি যাত্রীকে নেন। সে সেটাও বললো না, সে ডাইরেক্ট গাড়ির কাগজ চাচ্ছে মামলা দেওয়ার জন্য। এটা আজব একটা দুনিয়ায় আমরা বাস করি ভাই। যারা রাইড শেয়ারিং করেন তাদের জন্য এই ভিডিওটা। তারা রাইড শেয়ারিং যদি ওভাবে করতে চান, সেফ যদি না থাকে আপনার ড্রাইভিং, সেফ যদি না থাকে আপনার পার্কিং, যদি সেফলি আপনার ড্রাইভিং করে যদি আপনি যাত্রী না তুলতে পারেন, তো সেই অ্যাপসগুলো আপনি বয়কট করুন, দরকার নাই সেরকম অ্যাপস আমাদের। police আমাকে বলছে যে এখানে বেসিক ব্যাংকের সামনে আরও কয়েকটা গাড়ি ছিল, দামি দামি গাড়ি। আমি বললাম যে ভাই আপনি আমাকে কেন ধরলেন, পিছে তো আরও গাড়ি আছে, ওনাদেরকে ধরেন। police বলে যে ওটা কোটি টাকা দামের গাড়ি, কোটি টাকা দামের ব্যবসা করে, তারা টাকা পয়সা জমা দিতে পারে, তাদের গাড়ি থাকবে, তোমার গাড়ি থাকতে পারবে না। একজন police যদি ভাই এরকম কথাবার্তা বলে, তাহলে আমার মতো পাবলিকের মাথা তো এমনি ক্রেক হয়ে যাবো ভাই। পুরো ভিডিওটা আমার করা হয়েছে, ভিডিও করা হয়েছে। পুলিশের এরকম আজগুবি কথাবার্তা শোনার পরে আমার মাথাটাই ক্রেক খেয়ে গেছে ভাই। এখন আপনাদের কাছেই এটা আমি ছেড়ে দিলাম। অনেক বড় লেভেলের গভর্নমেন্ট চাকরি করেন, এমনকি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যদি ভিডিওটা চলে যায়, আমি আপনার কাছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার কাছে বিনত অনুরোধ করছি, এইরকম police দ্বারা আমাদের যাতে হয়রানি না হতে হয়। police আসলে ক্ষমতার অপব্যবহার করছে তারা।
আমরা কত হাজার টাকা ট্যাক্স ভ্যাট দিয়ে আমরা গাড়ি চালাই, আমরা ফুটপাতে হকারের সামনে গাড়ি রাখতে পারি না, তারা ধমক দেয়, "এই মিয়া গাড়ি সরান সামনে থেকে।" কোনো দোকানের সামনে রাখতে পারি না, কোনো জায়গায় রাখতে পারি না, পুলিশে গুতায়, পাবলিকে গুতায়। আসলে কি ভাই, মগের মুল্লুক, দেশ ছেড়ে দিতে হইবো ভাই। একটা রিক্সা চালক ঠিক ঠিক সেই তো ভিআইপি জায়গায় গাড়ি রেখে ঘুমায় থাকে, কই তখন তো police কিছু বলে না। এখন বললে বলবেন রিক্সাওয়ালারা বলেন কি লিগা। ভাই, আইন তো আইন। আমার একটা গাড়ি সেফলি এক সিরিয়ালে থাকে, আর রিক্সা চারটা পাঁচটা সিরিয়াল করে ঘুমায় থাকে, এমন সিট ভেঙ্গা নাক টেইনা ঘুমাইতেছে। সার্জেনে দেখো আর একদিকে হাঁটায় দেয়। বিশৃঙ্খলা তো তারা করছে, আমরা করছি বিশৃঙ্খলা নাকি? কোটি টাকা দামের যারা গাড়ি আছে, যারা কোটি টাকার ব্যবসা করে, যারা পয়সাওয়ালা, তাদের জন্য বাংলাদেশ। যারা কাঙ্গাল ফকিন্নি, তারা মানে কি কাঙ্গালই থাকবে, তাদের জন্য বাংলাদেশ দরকার নাই ভাই। এরকম দেশে থেকে দরকার নাই তো, তার থেকে ভালো আমাদেরকে এনকাউন্টার করে মাইরে ফেলেন ভাই, দরকার নেই দেশে থাকার। ফ্যামিলি নিয়ে থাকি ঢাকা শহরে ভাই, দিন আনি দিন খাই, দিন মজুরের মতো চলাফেরা করি। তারপরও যদি এত সেফ থাকার পরও যদি আপনারা এত হয় হ্যারাসমেন্ট হয়রানি করেন, তাহলে এই দেশে থাকার মানে কি? কোনো মানেই নাই, কোনো মানে নাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার উদ্দেশ্য করে বলছি, এই সমস্ত ফালতু পুলিশগুলোকে ঠিক করেন, ছাঁটাই করেন, বাদ দেন। এরা দেশের কলঙ্ক। আমার মতো যারা ট্যাক্সি চালায়, প্রাইভেট কার চালায়, ভাড়া মারে, সিএনজি চালায়, তারা প্রতিদিন রীতিমতো ঝামেলার ভিতরে পড়ে। গেছি গ্যাস নিতে, সিরিয়াল দাঁড়ায় গ্যাস নিচ্ছি, পুলিশে সার্জেন্ট এসে গাড়ি কাগজ নিয়ে মামলা দেবে, হ্যান করবে ত্যান করবে, কাগজ নিয়ে তার পকেটে আলাদা 500-1000 টাকা ভরে দাও, তাহলে গ্যাস নিতে পারবা। আরে মিয়া, গ্যাসের প্রেশার থাকে না, 200 টাকার গ্যাস ঢোকে না, পুলিশের দিতে হয় 500 টাকা। এটা কোন দুনিয়ায় আছি আমরা? বলি না, বলি না, আজকে প্রত্যেকটা কথা আমার মেজাজ খারাপ করা, মানে মাথায় আসতেছে না ভাই, আমার মুখে উল্টাপাল্টা ভাষা চলে আসতেছে, তা আমি নিজেরে কন্ট্রোল করে রাখছি ভাই। এটা দেশ না ভাই, এটা ফাইজলামি, এটা ফাইজলামি। দেশটাকে ঠিক করা দরকার, এই দেশের মানুষকে ঠিক হওয়া দরকার। আমরা জনগণ যদি ঠিক হয়, আইন প্রশাসন বলেন, মন্ত্রী মিনিস্টার বলেন, সব লাঠির মতো সোজা হয়ে যাইবো ভাই। আমরা পাবলিক ভালো না ভাই, আমরা পাবলিক এদেরকে আশকরা দিয়ে মাথায় উঠায় ফেলছি, তারা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাইতেছে ভাই। কি বলবো, কারে বলবো ভাই? আমার এই ভিডিওটা হয়তো আপনারা অনেকেই শুনবেন, এক কান দিয়ে শুনবেন আর এক কান দিয়ে বার করে ফেলবেন, কোনো কিচ্ছু বলার নাই ভাই। এই দেশ এমনই চলতেছে ভাই, ছেড়ে দিলাম গাড়ি চালানো, দরকার নেই এমন গাড়ি চালানো আর। যে দেশের গাড়ি চালায় শান্তি নাই, তার থেকে ভালো রিক্সা চালানো ভালো। রিক্সাওয়ালারা আমাদের থেকে শান্তিতে আছে। তা যাই হোক, আমার কথাগুলো সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। যারা দেশেরকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, এই দেশের প্রেসিডেন্টকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্য করেই বলছি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এখনো সুযোগ আছে। আপনি ভালো মানুষ, আপনার মন্ত্রী মিনিস্টাররা খুব ভালো মানুষ, তাদের ভিতরে হাতে গোনা কয়েকজন খারাপের জন্য গোষ্ঠী সব খারাপ হয়ে গেছে। তাদেরকে সোজা করেন, আইন প্রশাসন এমনি ঠিক হয়ে যাব। তাদের এই ঘুষখোর মুসখোর এই দেশটা ভরে গেছে। তাদেরও তো ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, তারা অসৎভাবে চলে ভাবেই তাদের আজকে বউ বাচ্চা ফ্যামিলি টুন্ডা মুন্ডা প্রতিবন্ধী হয়ে ঘোরাফেরা করে। আহমেদের কথাই নাড়াচাড়া দেয় police ডিপার্টমেন্টকে। কত হাজার কোটি টাকার মালিক সে, পুরো একবার দেশই কিনে ফেলছিল সে।
আর কিছুদিন হলে তো বাংলাদেশ থেকে কিনে ফেলতে বেনজির আহমেদ, আর তারই এই চেলাবেলার কত ভালো হবে, এটাই আমাদেরকে ইঙ্গিত দেয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।